এই লাল রঙের ফোঁটা দিয়ে টমকে আজ বোকা বানাবো।
দুধ খাওয়ার আওয়াজ পাচ্ছি, কোথা থেকে আসছে এই আওয়াজ? এই জেরি, তুমি আমার দুধ খেয়ে ফেলছো। খাড়াও, তোমারে দেখাচ্ছি মজা।
হাই হাই, এ কি হয়েছে টম তোমার? এই দেখো, তোমার করোনা ভাইরাস হয়েছে।
কি বাজে কথা বলছো জেরি তুমি?
বিশ্বাস হচ্ছে না? তাহলে এই দেখো।
হায় আল্লাহ, এবার আমাকে কে বাঁচাবে?
বাড়িতে করোনা চিকিৎসার উপায় এই তো পেয়ে গেছি। এইটা টমের বুকে ধরতে হবে। টম, জোরে জোরে নিঃশ্বাস নাও। আল্লাহ! টম, তুমি নিজেই শোনো। এটা ঘড়িতে ধরি, অ্যালার্ম বাজিয়ে দিই।
আল্লাহ গো, আমার হার্টবিট এত বেড়ে গেছে।
টম, তোমাকে এখন হাতুড়ি পদ্ধতিতে চিকিৎসা করব।
আল্লাহ গো, বাঁচাও।
এখন তোমার তাপমাত্রা মাপবো। গ্যাস লাইটটা নিচে ধরি।
হাই হাই, তাপমাত্রা এত বেশি, হাই হাই, এটা ফেটে যাচ্ছে।
অধিক তাপমাত্রার চিকিৎসার জন্য বরফ খুবই উপকারী। এই নাও টম, আরও বরফ।
আমি ঠান্ডায় মরে যাচ্ছি জেরি।
টম, এই বরফগুলো গিলে ফেলো।
উহু কি ঠান্ডা, উহু কি ঠান্ডা।
এবার ফ্রিজের দরজাটা বন্ধ করে দিলাম। অনেকক্ষণ তো হলো, এবার দরজাটা খুলে ফেলি। হাই হাই, টম একদম জমে বরফ হয়ে গেছে। ঠান্ডা থেকে গরম করার উপায়, টমকে এখন মাইক্রো ওভেনে ঢুকাতে হবে। ভলিউম একদম হাই করে দিই। হাই হাই, এখনও কাজ হলো না। এই গরমগুলো টমের উপরে ঢেলে দিই। তাপমাত্রা আরও বাড়িয়ে দিতে হবে। হাই হাই, ধোঁয়া বের হচ্ছে। টম একদম আগ্নেয়গিরির গরম লাভা হয়ে গেছে। উফ, কি লাগ। টমকে আবারও ঠান্ডা করতে হবে। সুইচটা এবার অন করে দিই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।